বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই যে দেখো বাবা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে গুড় তারপরে যে নারিকেল নিয়ে আসছে, যেহেতু নাড়ু বানানো হবে তো এই জন্য। তো এটা হলো তার পরের দিনের ব্লগ। তো এই দেখো সকালে মামাম সোনা ঘুম থেকে উঠে পড়ছে। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি অনেক সুন্দর ফুল ফুটছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে দেখো সকাল সকাল বাবা নারকেলটাও ছুলে রেখেছে, যেহেতু আজই নাড়ুটা বানানো হবে। আর মামাম সোনা হাতে মেহেদি পড়ছে, তো সেটাই দেখাচ্ছে। তো তোমাদেরকে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই যে দেখো কাঠগোলাপ গাছ থেকে এই ফুলগুলো ঝরে পড়ছে, তো সকালে এগুলো কুড়াইয়ে বারান্দায় রেখে দিয়েছি। তো মামাম বলছে মা এই ফুলগুলো নিয়ে আমার একটা ছবি তুলে দাও। তো এই যে দেখো মাম্মামকে ছবি তুলে দিলাম। তো ভীষণই সুন্দর লাগে দেখতে যখন নিচে পড়ে থাকে, তো ভীষণই সুন্দর লাগে।
এই জামা কাপড়গুলো শুকাইছে, এগুলো 2-3 দিনের জামা কাপড়, এগুলো শুকাইছে। আরও বাইরে মেলা আছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো চালের উপর দিয়ে আছে অনেক, তারপরে এখানে আছে কাকিমাদের বাড়িতে আরো মেলে দিয়ে আছে কাঁথা। আর এই যে এইগুলো এখানে ভেজানো আছে, তো এগুলো এখন কাচবো, তারপর রান্নাঘর পরিষ্কার করব। তো দেখতে থাকো তোমরা, আমি কেচে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাবো। তো কাঁচাটা ভিডিও করবো না।
আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে। তো এই যে দেখো মার কাপড়গুলো এখানে মেলে দিয়েছি সব, আর কলপারও আছে। তো আজকে নাড়ু মুরগি করা হবে, এই জন্য মায়ের যে কুলা চালন সব ধুয়ে দিছে, মেলে দিয়েছি এই যে ওয়ালের উপর দিয়ে। আর এই যে এখন এগুলো মাজবো, রান্নাঘরটা পরিষ্কার করছি, তো এই জন্য এখন এগুলো মা পরিষ্কার করব। তো দেখতে থাকো তোমরা ব্লগটা। তো এই যে দেখো এ বাসনগুলো এখন মেজে নিচ্ছি। তো সব কিছু তো মাও কিছুটা মেজেছে, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি যে তোমাদের দেখালাম যে কাপড় চোপড় ভিজিয়ে রেখেছে, তো সেগুলোই কেচে দিলাম। তো তখনই মা কিছুটা মেজে রেখেছে, আর এই যে বাকিটা এখন আমি করছি। তো রান্নাঘরটা পরিষ্কার করছি। তো কয়েকদিন ধরে তো প্রচুর বৃষ্টি, তো কোনো কাজই সেভাবে করতে পারিনি। পূজা তো চলেই আসলো আর মাত্র কয়েকদিন, তো এই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো করছি, তো সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কিছুটা কিছুটা ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজও গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, তবে বেশি বৃষ্টি হয়নি, তো সেরকম রৌদ্র ওঠেনি, উঠছে তবে সেরকম না। তো তার মধ্যে ওইভাবেই কাজ করে নিচ্ছি। আর প্রচুর জামা কাপড় হয়েছিল, তো কিছুটা শোকাইছে, এখনও কিছুটা বাকি আছে শোকায়নি। তো আজও কাপড় চোপড় কেচে দিয়েছি, তবে একটু রোদ্দুর ভালোভাবে উঠলে সমস্ত জামা কাপড়ই শুকিয়ে যাবে। আর আজ বাড়িতে নাড়ু মুড়ি খই মুরকি সব কিছুই করা হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই ঘরটা পরিষ্কার করে, রান্নাঘরটা আজ একটু পরিষ্কার করে, যেহেতু পূজা তো একটু পরিষ্কার তো করতেই লাগে।
তো পূজার সামনে একটু পরিষ্কার না করলে ভালো লাগে না। তারপরে এই যে দেখো সমস্ত বাসন মেজে তো এখন এই যে বাসন রাখার এই র্যাকটাও সুন্দর করে মুছে নিচ্ছি, কাঠের র্যাকটা। তো সমস্ত বাসন এখানে এলোমেলো ছিল, তো এই যে সুন্দর করে সেগুলো এখন গুছিয়ে রাখবো জায়গা মতো। তো যে কোনো জিনিস সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে ভীষণই ভালো লাগে। তো এই যে দেখো তারপরে রান্নাঘরের মানে উনুনটাও লেপে নেব, তারপর রান্নাঘরটা মুছে বারান্দাটা মুছবো। তো ওইগুলো গুছিয়ে রেখে এই যে দেখো এখন মশলার কৌটোগুলো মুছে নিচ্ছি। মুছে বলতে একটু এই যে ভিমবাই দিয়ে সুন্দর করে একটু ডলে একটু মেজে নিচ্ছি। তো এগুলো বেশি একটা নোংরা হয়নি, যেহেতু মাঝে মাঝে এগুলো সুন্দর একটু পরিষ্কার করা হয়, ভেজা ন্যাকড়া দিয়ে একটু উপর উপর মুছে নেওয়া হয়, তো এই জন্য সেভাবে একটা নোংরা পড়েনি। তো তারপরেও একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি সবগুলো। তো বেশি কৌটাও বাইরে রাখি না, যেহেতু মাটির উনানে রান্না করা হয়, তো প্রচুর পরিমাণে ছাই ওড়ে, তো নোংরা হয়, এই জন্য মানে বিশেষ দরকার যেই মশলাগুলো তো সেগুলোই বাইরে রাখা হয়, আর বাকিগুলো ভিতরে রেখে দেওয়া হয় মিক্সেপের ভিতরে। তো ওই পরে ওই কাজটা করে তারপর মামামের ঠাম্মা স্নান করিয়ে দিয়েছে। তো আমি বললাম যে মা স্নান করিয়ে দেন ওকে, তো মা স্নান করিয়ে দিল। তারপর আমি মামামকে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে নিয়ে কোনো কাজই ঠিক মতো করা যায় না, শুধু মন্দিরে যেহেতু কাজ হচ্ছে দৌড়ে দৌড়ে মন্দিরে চলে যায়, তো এই জন্য ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এই যে দেখো আবার চলে এসেছি কাজ করতে। তো রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরের ভেতরটাও মুছে নিয়েছি। তো এখন এই যে দেখো বারান্দাটাও মুছে নিলাম। তো তারপর উঠোনটা ঝাড় দিয়ে তারপর স্নান করে নেব, তার কোনো কাজ নেই। তো সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে উঠোনটা ঝাড় দিলেই। আর এখানে মা বসে বসে নারকেল কোড়াচ্ছে, যেহেতু তোমাদের বললামই যে আজ নাড়ু বানাবে। তো এই যে দেখো কিছুটা কোড়ানো হয়েছে, আর এই যে এখানে কিছুটা কোড়াচ্ছে। তো এটা কুড়িয়ে তারপরে মা নাড়ু বসাবে বানানোর জন্য। এই যে দেখো আমি এখন উঠোনটা ঝাড় দিছি, তো উঠোনটা ঝাড় দিয়েই স্নান করে নেব। তো সমস্ত কাজই হয়ে গেছে। আর এই যে দেখো মা নারকেল কুড়িয়ে এখানে নাড়ু বানানোর জন্য এই যে নারকেলটা বসিয়েও দিয়েছে। তো এটা সুন্দর করে নাড়াচাড়া করে করে আঠা হয়ে যখন আসবে তো তখনই আর কি নাড়ুটা বানানো হবে। আর এই যে এখানে কিছুটা আছে, তো দুইবারে নাড়ুটা বানাবে। আর এই যে দেখো মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে পড়ছে, তো আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছে। এই যে দেখো ঠাকুর রং করতে আসছে।
এই যে এখনই আমরা সবাই নাড়ু বানাবো। এই যে দেখো একবার নাড়ু বানানো হয়ে গেছে, আর মা এখানে আর একবার বসাচ্ছে। তো নাড়ু বানানো এই যে কমপ্লিট। আর এখানে এখন খই করা হবে। তো গুড়টা ভালো করে জাল দিয়ে এখন এই যে আঁশ উঠছে কিনা তো সেটা দেখার জন্য এই যে এখানে বসে আছি। তো আঁশ উঠলেই তারপর খইটা বানানো হবে। তো আঁশ না উঠলে কিন্তু খইটা হবে না, মানে আঠা হয়ে যাবে, ঝরঝরা খই হবে না। তো এই যে দেখো মা আর বড় মা এখন এটা করবে, আর আমি যে একটু ভিডিও করছিলাম তো কিভাবে করে তোমাদের দেখানোর জন্য। এই যে দেখো বড় মা উপর থেকে গুড় একটু একটু করে ঢেলে দিচ্ছে, মা আর মা এভাবে নেড়ে নেড়ে খইটা বানাবে। তো ভীষণই ভালো হয়েছিল খইটা, একদম ঝরঝরা। তো ঝরঝরা খই খেতে ভীষণই ভালো লাগে। তো এই যে দেখো খই হয়েও গেছে। তো মোয়া বানানো হয়েছে এখানে। এই যে দেখো মুড়ির মোয়া, তারপর এই যে দেখো তিলের নাড়ু। তো তিলের নাড়ুটাও অনেক পছন্দের, তো ভীষণই ভালো লাগে। আর এই যে দেখো এখানে কিছুটা খই আছে আর এখানে আছে, আর এই যে দেখো নাড়ু। তো আমাদেরটা সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে।
বসিয়েছি রাতে রান্না বান্না, তো আজকে গ্যাসেই রান্না করব। দেখো কলার তরকারি রান্না করব, সেই জন্য মশলাও রেডি করে নিচ্ছি। তো এখন রান্নাটা করব, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো একটা ভাজিও করার ইচ্ছা আছে, দেখি। এই যে দেখো এখন আলুটা ভেজে নিচ্ছি। তো আলুটা ভেজে তারপর এই যে কলাটাও ভেজে নেব। তো সুন্দর করে ভেজে তারপর রান্না করব। তো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
তো এই যে দেখো এখন মশলার সঙ্গে আলু আর কলাটা সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে তারপর ঝোলের জন্য জল দিয়ে দেবো। সুন্দর করে মশলার সাথে কষিয়ে এখানে ঝোলের জন্য জলও দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে উঠলেই ভাজা মশলা দিয়ে তারপর নামিয়ে নেব। কলার তরকারি আর এখানে আছে এই যে ভাজাটা, এই দুইটাই রান্না হয়েছে। এখন মাম্মামকে খাওয়াবো, তো তারপর আবার আসছি।
তো বন্ধুরা এইমাত্র মাম্মামকে খাওয়ালাম। তো মাম্মামকে খাইয়ে মন্দিরে রেখে আসলাম। তো মামামের দাদু আছে ওইখানে, তো মাম্মাম ওইখানেই আছে। তো ঘরের ভিতরে খুবই খারাপ অবস্থা করে রাখছে মাম্মাম সোনা খেলা করে। তো এগুলো গুছিয়ে তো মাম্মামকে তারপর ঘুম পাড়াবো। তো আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করবো, তারপর তো ঘুম। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, তো এখানেই আজকের ভিডিওটা শেষ করছি। তো দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো সেই পর্যন্ত আমার সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট। আর মন্দিরে এখনও ঠাকুর রং করতেছে, তো তোমাদের কালকে দেখাবো রং করার পর কেমন লাগে। চলো।